জাতীয় একাত্মতা যাত্রা দু হাজার পঁচিশ জন অভ্যর্থনা অনুষ্ঠান ধর্মনগরে। দেশের সাংস্কৃতিক বৈচিত্র্য ও ঐক্যের বার্তা ছড়িয়ে দিতে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদ্যোগে পরিচালিত Students Experience in Interstate Living অর্থাৎ আন্তঃরাজ্য বসবাসী শিক্ষার্থীদের অভিজ্ঞতার প্রকল্পের অধীনে জাতীয় একাত্মতা যাত্রা দু হাজার পঁচিশ উপলক্ষে এক জন অভ্যর্থনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল ধর্মনগরে। মঙ্গলবার ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য টাউন হল প্রাঙ্গণে এই আয়োজন হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর জেলার জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের উত্তর জেলা প্রচারক প্রদীপ দেববর্মা, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ত্রিপুরা প্রান্তের পদাধিকারীগণ সহ অন্যান্য ব্যক্তিবর্গরা। অনুষ্ঠানের মূল লক্ষ্য ছিল দেশের বিভিন্ন প্রান্তের ছাত্রছাত্রীদের একত্র করে সচেতনতা বৃদ্ধি, পারস্পরিক বোঝাপড়া, জাতীয় সংহতি ও সক্ষমতার বিকাশ ঘটানো। সেলফ প্রকল্প বিগত বহু বছর ধরেই ভারতের উত্তর পূর্বাঞ্চল সহ বিভিন্ন অঞ্চলের ছাত্রছাত্রীদের সংস্কৃতিগত আদান প্রদান, জীবনযাত্রা, ভাষা ও ঐতিহ্যের সঙ্গে পরিচিত করার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। One nation one people one culture এই মূল মন্ত্রকে সামনে রেখে আয়োজিত এই অনুষ্ঠানে ছাত্রছাত্রী ও স্থানীয় মানুষদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এবিভিপির স্থানীয় নেতৃত্বরা বক্তব্যে বলেন, ভারতের সাংস্কৃতিক ঐক্যকে আরও গভীরভাবে উপলব্ধি করানো এবং দেশের যুব সমাজকে জাতীয় মূল্যবোধে উদ্বুদ্ধ করাই এই ধরনের কর্মসূচির উদ্দেশ্য। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই ধর্মনগর।
আন্তঃরাজ্য ছাত্র জীবন দর্শন এবং অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের যৌথ উদ্যোগে উনিশশো পঁয়ষট্টি সাল থেকে তৎকালীন পূর্বের অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের রাষ্ট্রীয় অধ্যক্ষ পিভি আচার্যজি, যিনি পরে নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশের গভর্নরও ছিলেন, রাজ্যপাল ছিলেন, ওনার হাত ধরে এই যাত্রা উনিশশো পঁয়ষট্টি সাল থেকে শুরু হয়। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের এই সাংগঠনিক কার্যক্রমের থেকে এই যাত্রা একটু ভিন্ন, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন পিভি আচার্যজি নাগাল্যান্ড এবং অরুণাচলের গভর্নর হয়ে নর্থ ইস্টে আসছেন, তখন তিনি বুঝতে পারেন যে ভারতবর্ষকে মধ্যে থেকে এই উত্তর পূর্বাঞ্চলের ভারতের অংশকে বিচ্ছিন্ন করার জন্য বিভিন্ন শক্তি নিজের কাজ প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছে। আমরা দেখেছি কিছুদিন আগেও আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ।
हमारे त्रिपुरा एक ऐसा त्रिपुरा है जो भारत हमेशा बोलते हैं कि भारत एक सोने का चिड़िया है और भारत में जो सोने की चिड़िया है वो ऐसे ही नहीं बोला गया है।
भारत में हर कोई कभी भी बोलता है ऐसा कि নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে আছে মিলন মহান। তা देखते के लिए देखने के लिए जब त्रिपुरा देखने के लिए कोई आता है ना, तो ये जो कविता है वो त्रिपुरा से बहुत सारे मील खाते हैं। अपने ये त्रिपुरा आज से नहीं, पांच हजार साल पुराने से है।